Disclaimer under Section one oh seven of the Copyright Act nineteen seventy-six, allowance is made for fair use for purposes such as criticism, comment, news reporting, scholarship, and research. Fair use is a use permitted by copyright statute that might otherwise be infringing. Nonprofit, educational, or personal use tips the balance in favor of fair use.
Blogging জগতের বড় নির্লজ্জ আর আত্মমর্যাদাহীন একটি প্রকার হলো কাপল ব্লগিং। এই কাপল ব্লগিং এর মানে হচ্ছে স্বামী স্ত্রী দুইজনে মিলে নিজেদের পারিবারিক জীবনযাত্রা, ভ্রমণ, ঘুরে বেড়ানো সহ সকল কিছু নিয়ে কন্টেন্ট তৈরি করা। কিছুদিন আগেও এই টাইপের ব্লগিং এর কোনো অস্তিত্ব আমাদের এই দেশে ছিল না, কিন্তু কয়েকজন কাপল নামক মূর্খ, মাথামোটা, অজ্ঞ, আত্মমর্যাদাহীনরা এই ধরনের ব্লগিং করে মিডিয়া জগতে ব্যাপকভাবে আলোচনায় আসার পর থেকে এর প্রবণতা যতই দিন যাচ্ছে ততই বৃদ্ধি পাচ্ছে। বর্তমান সময়ে ব্যাপকভাবে অনেক বিবাহিত তরুণ তরুণী এই ধরনের অসুস্থ সংস্কৃতির কাপল ব্লগিং এর দিকে ঝুঁকছে। কোনো আত্মমর্যাদাবান পুরুষ এবং নারীর পক্ষে এই ধরনের অসুস্থ সংস্কৃতির কাপল ব্লগিং করা সম্ভব না। কিন্তু কাপল ব্লগিং এর এই ট্রেন্ড আমাদের অনেকেরই হায়া, লজ্জা এবং আত্মমর্যাদা বোধকে বিকিয়ে দিয়েছে। দাম্পত্য জীবন একান্তই ব্যক্তিগতভাবে উপভোগ করার একটা জীবন। পারিবারিক এই সম্পর্কের প্রতিটি মুহূর্তই খুব দামি এবং মূল্যবান সময়। এই জীবনের চিত্র কাপল ব্লগিং নামক নোংরামি এবং নষ্টামি করে সমগ্র বিশ্বের মানুষকে দেখিয়ে বেড়ানোর জন্য নয়। টাকা এবং ভাইরাল হওয়ার নেশায় আমরা এখন নিজেদের গোপনীয় জীবনটাকে কোটি কোটি মানুষের চোখের বাজারে অনায়াসে বিক্রি করে দিচ্ছি। দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীদের মাঝে নিজেদের ভেতরকার খুনসুটি, রান্নাবান্না, আলিঙ্গন, বিছানায় শয়ন, বাইরে ঘুরে বেড়ানো সহ সকল মুহূর্তকেই আমরা টাকা আর ভিউয়ের বিনিময়ে অনলাইনের সস্তা এই বাজারে বিক্রি করে দিচ্ছি। নবী যুগ থেকে কিছুদিন আগ পর্যন্ত মুসলিমদের গায়রত্ব এমন ছিল না যে তাদের স্ত্রীকে কোনো পর পুরুষ ঘটনাক্রমে দেখে ফেলবে, এটাই তারা কল্পনা করতে পারতেন না। ইচ্ছা করে দেখিয়ে বেড়ানো তো অনেক দূরের বিষয়। কয়েক যুগ আগেও মুসলিম সমাজে এই রীতি ছিল না, কিন্তু বর্তমানে বিজাতীয় সংস্কৃতির আগ্রাসন আমাদের সমাজের দিনই রক্ষণশীলতাকে একদম বিলুপ্ত করে দিয়েছে। এই বিষয়ে যারা কথা বলতে চায় তারা এই সমাজে আমার মতো অচল পয়সা। এটা কিভাবে সম্ভব যে একজন পুরুষ তার স্ত্রীকে অনলাইনের ইন্টারনেটের বাজারে ছেড়ে দিয়ে টাকা ইনকামের কথা চিন্তা করবে? এটা কি নিজের স্ত্রীর সৌন্দর্য, জীবন, জীবনাচার এবং দেহ সহ আরো ইত্যাদি অনলাইনের বাজারে বিক্রি করে দেওয়া নয়? আমি আমার নিজ হালাল স্ত্রীকে স্পর্শ করছি, আলিঙ্গন করছি, চোখে চোখ রেখে ভাব বিনিময় করছি, অন্দরমহলের দৈনন্দিন খুনসুটি করছি, একসাথে দুইজন খাবার খাচ্ছি। এই মূল্যবান মুহূর্তগুলো কি অনলাইনের ইন্টারনেটের বাজারে বিক্রি করে দেওয়ার মতো বা অনলাইনের ইন্টারনেটের বাজারে ছেড়ে দেওয়ার মতো? কিভাবে একজন সুস্থ মস্তিষ্কের সুস্থ মন মানসিকতার আত্মমর্যাদাশীল এবং ব্যক্তিত্ববান পুরুষের পক্ষে সম্ভব নিজের স্ত্রীকে তাবারুজের মতো ভয়াবহ এবং অভিশপ্ত এই চর্চার দিকে ঠেলে দেওয়া? আর একটা সুস্থ মস্তিষ্কের সুস্থ মন মানসিকতার আত্মমর্যাদাশীল এবং ব্যক্তিত্ববান মেয়ের পক্ষেই বা কিভাবে সম্ভব নিজেকে এইভাবে কোটি কোটি মানুষের সামনে প্রদর্শন করে বেড়ানো, নিজের স্বামীর সাথে একান্ত অন্তরঙ্গভাবে কাটানো মুহূর্তগুলো অনলাইনের ইন্টারনেটের জগতে দেখিয়ে বেড়ানো? তাবারুজের সবচেয়ে ভয়াবহ আর নিকৃষ্ট চিত্র আর কি হতে পারে? নিজেকে দেখিয়ে বেড়ানো, কোটি কোটি পুরুষের দৃষ্টির বাজারে নিজেকে উন্মুক্ত করে দেওয়া, অ্যাটেনশন পাওয়া, নির্লজ্জ বিনয়হীনতা, বিনয়বিহীন অ্যাক্টিভিটি সহ তাবারুজের প্রত্যেকটি বৈশিষ্ট্যই এখানে পূর্ণ মাত্রায় বিদ্যমান। কোন মুসলিম নারী পুরুষ তো দূরের কথা, কোন সুস্থ মস্তিষ্কের সুস্থ মন মানসিকতার আত্মমর্যাদাশীল এবং ব্যক্তিত্ববান নারী পুরুষের পক্ষেও এটা করা সম্ভব না। কিন্তু নৈতিকতা বিবর্জিত আধুনিক ভোগ, পুঁজি আর বিনোদন ভিত্তিক কালচার আমাদের হায়া, গায়রত, ব্যক্তিত্ব, সুস্থ বোধশক্তি একদম মিটিয়ে দিয়েছে, সবকিছুকেই একদম ধ্বংস করে দিয়েছে। হায় আফসোস, আজ আমরা আসলে কোন দিকে ধাবমান হচ্ছি? আল্লাহ আমাদের সকলকে এই সাধারণ বিষয়গুলো বোঝার মতো তৌফিক দান করুক এবং এই নোংরামির পথ থেকে সবাইকে ফিরিয়ে আনুক এবং নোংরা পথে চলা থেকে সবাইকে বিরত থাকার তৌফিক দান করুক। আমিন।